হৃৎপিণ্ড আকৃতির ফল আতা শরীফা কিংবা নোনা নামেও পরিচিত। ইংরেজিতেও একে বেশ কয়েকটি নামে ডাকা হয়, যেমন custard apple, sugar apple, sweet sop ইত্যাদি। পাকা আতার শ্বাস মিষ্টি হয়ে থাকে। খাওয়ার সময় জিভে চিনির মতো মিহি দানা লাগে। শুধু স্বাদের কারণেই নয়, স্বাস্থ্যের জন্য এটি দারুণ উপকারী ফল। আতা ফলে প্রচুর পরিমাণে আমিষ ও শর্করা রয়েছে। এর কিছু ভেষজ গুণও রয়েছে। পাকা আতার শ্বাস বলকারক, বাত, পিত্তনাশক এবং বমনরোধক। রয়েছে ভিটামিন সির মতো নানা অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে রোগ সৃষ্টিকারী ভাইরাস থেকে মুক্তি দিতে পারে। এছাড়া কোষ্ঠ পরিষ্কার, অরুচি দূর করা, ত্বকের উজ্জ্বল্য বাড়ানো এবং দৃষ্টিশক্তি ভালো রাখার প্রয়োজনে আতা খাওয়া যায়। এতে থাকা ভিটামিন এ চোখের কর্নিয়া ও রেটিনাকে সুরক্ষিত রাখে। লালচে আতায় ক্যালোরি ও আয়রন বেশি থাকে। কপার ও ডায়েটারি ফাইবার থাকায় এটি হজমের জন্য বেশ ভালো। এছাড়াও আতায় রয়েছে মিনারেল ও ভিটামিন B6, যা শ্বাসনালীর প্রদাহ কমায়। আতা খেলে হাঁপানি ও হৃদরোগের ঝুঁকি কম থাকে। আতায় আছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর নিয়াসিন ও ফাইবার ক্ষতিকর কোলেস্টেরলকে শরীর অপসারণ করে প্রয়োজনীয় কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। আয়রনে পরিপূর্ণ ফলটি খেলে রক্তশূন্যতা দূর হয়। আতায় থাকা থিয়ামিন খাবারকে শক্তিতে রূপান্তরিত করে, আর এর ম্যাগনেসিয়াম হাড়ের গঠন মজবুত করে।